দিনটা আজকে খুবই ভালো ছিল। সন্ধ্যা হতে না হতেই মনে হলো যেন একটু স্পেশাল কিছু রান্না করি, করে সবাইকে খাওয়াই। রোজ তো ওই একঘেয়ে রুটি তো খাওয়াই হয়, তো চলো না আজকে কিছু স্পেশাল রান্না করা যাক। তো সেরকমই একটা গামলার মধ্যে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা দই, আর দইয়ের মধ্যে এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর এবার দেবো আমি বেকিং পাউডার। এবার কি করতে হবে বলো তো? চলো আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি তোমাদের আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এই দেখো, একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিন্তু একটু চিনি। আর চিনির পরিমাণটা আমি সবসময়ের জন্য একটু বেশিই দিই, কারণ যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে সমস্ত কিছু একসাথে। তো সেই কাজটাই আর কি করছি, খুব ভালো করে দই, বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ, চিনি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর সব থেকে বেশি টেস্ট বাড়ানোর জন্য এবার কিন্তু আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটার পরিমাণটা আমি বেশ কিছুটা দিয়েছি, তারপর বেশ কিছুক্ষণ ফেটানোর পরে তোমাদের সামনে আবার এলাম। আর এই দেখো, ডোটা বেশ কিছুটা কিন্তু টাইট হয়ে এসেছে। তবে এখানে কিন্তু শেষ নয়, এরপরে আরও কিছু আছে, সবটাই তোমরা দেখতে পাবে। এবার আমি দিয়ে দিলাম চেলে রাখা বেশ কিছুটা ময়দা, প্রায় পাঁচশো গ্রাম মতো ময়দা। এই সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তো হ্যাঁ, মাখার আগে কি শুধু কি এরকমভাবে মাখলে হবে না, একটু ময়াম টাইপের দেবো, তার জন্য এর উপর দিয়ে দিয়ে দিলাম একটু সাদা তেল। তোমরাও কিন্তু সাদা তেলের জায়গায় ঘিও কিন্তু ব্যবহার করতে পারো, আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটু ময়াম দেওয়ার মতো একটু মেখে নিতে হবে আর কি। সব কিছু তেলের সাথে ভালো করে মিশিয়ে তারপরে জল দিয়ে একটা সুন্দর ডো বানাতে হবে, যাতে খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়। তো চলো, এদিকে তো হয়ে গেছে ময়াম দেয়া, এবার দেওয়ার পালা জল। জল দিয়ে ডোটা খুব ভালো করে আমি এখন মেখে নেব। তো চলো মাখাটা কমপ্লিট হোক, তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো, ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে, গায়ে একটু তেল মাখিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তার মাঝে আমার যে কাজটা আছে, এর সাথে খাওয়ার জন্য আমি বানাবো চানা পনির। তার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর একটু যাতে বেশ মাখো মাখো হয় তার জন্য কিন্তু আমি বেশ কয়েক কুচি আলু দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলার সাথে চানার সাথে ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম একটু পনির। আর পনিরটা আমি আগেই একটু হালকা করে ভেজে রেখেছিলাম, তবে হ্যাঁ ওই দু একটা আর কি একটু লালচে বেশি হয়ে গেছে। তো এইগুলো আর কি মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি ঝোলটা দিয়ে দেব। আর চলো এর মাঝে আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তো সেটাই চলো একটু দেখিয়ে দিই।
আমরা সকলেই কিন্তু কোরিয়ান মডেলদের মতো গ্লাস স্কিন পেতে চাই, এর জন্য কিন্তু আমরা নানান রকম ডিআইওয়াই হ্যাক ব্যবহার করি। তার মধ্যে মেন যে ডিআইওয়াই হ্যাক আমরা ব্যবহার করি সেটা হলো চাল ধোয়া জল। এটা কিন্তু অনেক পুরোনো দিন থেকে চলে আসছে। যেমন আমাদের ঠাকুমা মায়েরা যখন রান্না করতো সেই সময় আমাদেরকে বলতো যে একটু চাল ধোয়া জল দিয়ে মুখটা একটু পরিষ্কার করে নেয়। চাল ধোয়া জল ব্যবহার করলে আমাদের স্কিন হেলদি আর গ্লোয়িং হতো। কিন্তু এখন আমাদের হাতে তো আর সময় একটুও নেই, তো চাল ধোয়া জল ব্যবহার করার মতো সময়ও নেই আর খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। তো এই সমস্ত সমস্যার মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু বেশ কিছুদিন হলো ফেস ওয়াশ খুঁজে বেড়াচ্ছিলাম। ঠিক সেই সময় আমার চোখে পড়লো মামাআর্থের মামাআর্থের রাইস ফেস ওয়াশ। আর এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে আছে রাইস ওয়াটার আর নিয়াসিনামাইড। আমরা তো জানি যে এই যে চাল ধোয়া জল আমাদের কোলাজেন বুস্ট করতে সাহায্য করে, আর যার কারণে আমরা কিন্তু গ্লাস স্কিন পেয়ে থাকি। আর নিয়াসিনামাইড আমাদের ডেড স্কিন সেল রিমুভ করতে সাহায্য করে, আর সেই কারণেই কিন্তু আমাদের স্কিন হেলদি আর অনেক ফ্রেশ দেখায়। All Mamaearth product are natural and harmful chemical free. আচ্ছা, আমার মতো তোমরাও যদি এই প্রোডাক্টটা কিনতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ সেটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু মামাআর্থের নিজস্ব অ্যাপ আর ওয়েবসাইট থেকে পারচেস করলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপ ছাড়াও Amazon, নাইকা, Flipkart এবং পার্পেলেও কিন্তু পাওয়া যায়। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি অনলাইন ছাড়া কিন্তু অফলাইনেও পাওয়া যায়। আর মামাআর্থের প্রোডাক্ট যদি তোমাদের বাড়ির আশেপাশে কোনো স্টোর কিংবা কোথাও যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। মামাআর্থ কিন্তু আমরা যে সমস্ত ইউজার আছি আমাদের কথাও কিন্তু শোনে। তার প্রোডাক্ট ব্যবহারের পর তোমরা কিন্তু ফিডব্যাক দিতে ভুলো না। আর আমাদের এই ফিডব্যাকের উপর বেস করে কিন্তু মামাআর্থ তাদের অনিয়ন শ্যাম্পুকে আপগ্রেড করেছে। মামাআর্থ তাদের প্রোডাক্টকে কিন্তু সব সময়ের জন্য আপগ্রেড করার চেষ্টা করে চলেছে তাদের রিসার্চ এবং ইনোভেশন টিম দিয়ে ফর বেটার কোয়ালিটি।
যে ময়দার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা তো ঢেকে রেখেছিলাম, তো বেশ কিছুক্ষণ রেস্টের পরে আমি কিন্তু এখন আবার সেটাতে হাত দিলাম। আর দেখো এখন আমি হাত দিয়ে এটা বেশ কিছুক্ষণ ধরে আবার একটু মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি একে একে লেচি বানিয়ে নেব। আর লেচি বানিয়ে আজকে কি বানাচ্ছি না, আজকে বানাবো নান, তবে সেটা তেলে ভাজবো না, আর যে যেটা বানাবো সেটা একদম সামান্য তেলে এপিট ওপিট করে ভেজে নেব। আর আজকে যে নানটা বানাচ্ছি সেটা কিন্তু আমি ছাপা তেলে ভাজবো না, তাহলে কিভাবে ভাজবো তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর তোমাদেরও অনেকটা উপকার হবে। এটা কিন্তু হেলথ হেলথের পক্ষে খুবই ভালো। দেখো আমি এখন এগুলো একটু বেলে নেব, আর বেলে নিয়ে তারপরে আমি তাওয়ায় সেঁকে নেব।
এখনো ভালো আছে না পুরো? চালটা ভালো। হুম।
তাওয়াটা ওদিকে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরমও হয়ে গেছে।
উপর না আসলে মনে হয় কিছু হতো না, পরপরই আমি যাই।
আর এখন আমি ওই বেলা যে নান সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে একটু গরম হতে না হতে চার সাইড দিয়ে দিয়ে দিলাম একটু তেল। তারপরে আমি এপিট ওপিট করে ভেজে নেব। উপর দিয়ে হালকা করে আবারও একটু তেল ছড়িয়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে লাল লাল করে আমি তুলে নেব। তবে হ্যাঁ, চার সাইডে যদি চেপে ধরা হয় তাহলে কিন্তু একদম পুরো ব্যাঙের মতো ট্যাপা ট্যাপা হয়ে ফুলতে শুরু করবে। তো সেটাও কিন্তু তোমরা করতে পারো। আর দেখো, এটা কিন্তু যখনই তোমরা খেতে যাবে বা কিছু, তখন দেখবে যে ভিতরটা পুরো পাউরুটির মতো ফুলে ফুলে আছে। একদম তেলে ভাজা নান যেরকম হয় সেম একই রকম হবে। তবে এটা যেহেতু হেলথের পক্ষে একটু স্বাস্থ্যকর, তো আমরা প্রেফার করি রাত্রেবেলা বা অন্য সময় যখন বানাই এইরকমভাবে বানানোটাই আমরা প্রেফার করি। তো তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে বাড়ির সবাইকে হাসি মুখ, সবার হাসি মুখ দেখতে পারো। আর খুবই ভালো লাগে, খুবই tasty হয়। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো। তাহলে দেখো, এরকমভাবে কিন্তু এক এক করে আমি সব নানগুলো সেঁকে নেব। আর খুবই tasty হবে আর খুবই সুন্দরও হবে। তো বলেছিলাম না যে পুরো একদম ব্যাঙের মতো ট্যাপা ট্যাপা হয়ে ফুলবে। তো বাড়িতে আছে কাকু, কাকুকে আগে খেতে দিয়ে দিলাম। রাত্রেবেলা কাকু বাড়ি চলে যাবে। তো দেখো, চানা পনির তো দেয়া হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। কাকুর আগেই অলরেডি একটা দেওয়া হয়ে গেছিল, কাকু খেয়েছিল। আর এই দেখো, বলেছিলাম না ব্যাঙের মতো ফুলবে, দেখেছো তো পুরো ব্যাঙের মতো কিন্তু ফুলছে। চার সাইডে এরকম চেপে চেপে ধরলেই কিন্তু নানগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। আর লালচে লালচে করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তো চলো, আজকের নানটা তোমাদের কেমন লাগলো এরকম ভাবে ভাজা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দারুণ টেস্ট হয়, দারুণ খেতে হয়। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমরা কেমন খেলে। তাহলে চলো, এখনকার মতো নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভরাত্রি।